সময় আসছে পালা বদলের মাঝে, এবার কথায় নয় পরিচয় হবে কাজে। বিশ্বাস করো, না তো তোমার হাতে সময় আছে, না তো আমার হাতে সময় আছে, কিন্তু এই বিশাল পৃথিবীতে প্রতি মুহূর্তে না জানি কত রকম অত্যাশ্চর্য ঘটনা নিয়ে পড়াশোনা করছি, সেরকমই কিছু তোমাদেরকে জানাতে চাই এই 1 মিনিট শোতে। Signature থেকে মানুষ চেনার আরও দুটো উপায় আলোচনা করব। যেমন ধরো, কারো সিগনেচারের শেষ দিকে রয়েছে লং এন্ডিং স্ট্রোক। এটা কি ইন্ডিকেট করে? এখান থেকে আমরা জানতে পারি যে সেই পার্সন বড্ড বেশি এনার্জেটিক, এবং শুধু এনার্জেটিক নয়, তিনি খুব কাইন্ড হার্টেড। মানুষ যখন তার চারপাশে বিপর্যস্ত, তখন তিনি হেল্প করবার জন্য সব সময় রেডি আছেন। কারো কারো সিগনেচারে আবার আমরা দেখতে পাই যে বেস লাইনটা ধীরে ধীরে নিচ থেকে উপরের দিকে উঠে গেছে। এই দেখে বোঝা যায় যে এই পার্সন হলেন খুব বেশি অপটিমিস্টিক। ইভেন ভীষণ ডিপ্রেসিং টাইম অ্যান্ড সিচুয়েশনের সময়ও ইনি ভালো কিছু করা ও হওয়ার আশা করতে থাকেন, ভীষণ ভীষণ পজিটিভলি অ্যাম্বিশাস হয়ে থাকেন। তোমার শেয়ার ও সাবস্ক্রাইব করাটা ভীষণভাবে এক্সপেক্টেড। গুগল পডকাস্টে গিয়ে প্ল্যানেট ডিবি সার্চ করে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও ফর আপকামিং এপিসোডস। আর তোমার দেওয়া কন্টেন্ট এই এপিসোডের অন্তর্ভুক্ত হতেই পারে, তাই you are always welcome.